আজকে বানাবো পটল পোস্ত। পটল পটল আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আর উপকরণ হচ্ছে একটা পেঁয়াজ কুচোনো, একটা পেঁয়াজ বাটা, আর দু চারটে রসুন, আর এক ইঞ্চি আদার টুকরো, আর এখানে শুধু পোস্ত। এবারে পটল আলুগুলো ভিডিওটা বেশি বড় হয়ে যায় বলে আমি ছোটো করে করছি। এবার পেঁয়াজগুলো এতে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে নুনটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। পটল আলু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু খুব বেশি জোরে করবেন না, আঁচ মিডিয়াম থাকবে একদম। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। একটু ঢেকে একটু মশলাটা কষে, এবার মশলাটা কষা হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে দেবো। আবার একটু ঢেকে রাখবো।
সাড়ে তিন কিলোর ওপরে চিংড়ি আছে পঞ্চাশ।
পোস্তটাও ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো এবার জল দিয়ে দেবো। এতটাই জল মাখা মাখা রাখবেন, খুব বেশি পাতলা করবেন না, কিন্তু মাখা মাখা থাকবে। খানিকটা ফুটবে।
চেনাও পরে করো।
হয়ে গেছে আলু পোস্ত। এবার ফুটিয়ে নিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে, এবার বন্ধ করে দেবো। এইভাবে তৈরি হয়ে গেল পটল পোস্ত। ভালো লাগলে একটা লাইক লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি যখন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।